নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ইস্কন পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, আমাদের হিন্দু নেতা, হিন্দু জাগরণের প্রতিভূ, সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র শ্রী চিন্ময় দাস ব্রহ্মচারীকে আজকে পঁচিশে নভেম্বর ঢাকায় এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করেছে Bangladesh এর ডিবি পুলিশ। তিনি রংপুর থেকে ঢাকায় এসেছিলেন। আপনারা জানেন যে রংপুরে একটি মহাসমাবেশ হয়েছে এবং সেই মহাসমাবেশে প্রধান বক্তা ছিলেন শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রম্মচারী প্রভু, এবং তারপর তিনি dhaka হয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে যাবার কথা, কিন্তু এয়ারপোর্টে তাকে Bangladesh এর ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে এবং সেইখানে তারা বলেছে যে একটি সংস্থা অনুরোধ করেছে এবং সেই সংস্থার অনুরোধে তারা প্রভুকে গ্রেপ্তার করে মিন্টু রোডের ডিবি অফিসে নিয়ে গেছে এবং পরবর্তীতে সেই সংস্থার কাছে হস্তান্তর করা হবে। কিন্তু সেটা আমরা এখনো জানি না যে কোন সংস্থাটি চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তারের অনুরোধ জানিয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে দেশব্যাপী ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। dhaka এয়ারপোর্টে বিক্ষোভ হয়েছে, আমরা দেখেছি বিক্ষোভ হয়েছে শাহবাগে, আমরা দেখেছি মিন্টু রোডের সামনে সনাতনীরা জড়ো হয়েছে এবং চট্টগ্রামের লালদিঘিতে, হাটহাজারিতে বিক্ষোভ হয়েছে, লক্ষ্মীপুরে বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হয়েছে বরিশালে, বিক্ষোভ হয়েছে রংপুরে এবং দেশের সর্বত্র। এবং আজ আগামীকাল অর্থাৎ ছাব্বিশে নভেম্বর বিশ্বের একশো আটটি দেশে একযোগে বিক্ষোভ মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে। আপনারা দেখছেন চট্টগ্রামে বিক্ষোভের দৃশ্য।
কুমিল্লাতে চলছে অনুরূপ বিক্ষোভ। আপনারা দেখছেন ঢাকায় বিক্ষোভের দৃশ্য। Bangladesh এর কক্সবাজারে সনাতনীদের বিক্ষোভ মিছিল। আমরা দেখতে পাচ্ছি আমেরিকার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে সেখানকার সনাতনী সম্প্রদায়। দর্শক, ইস্কনের চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ভাষণের প্রতিটি শব্দচয়ন আপনারা যদি শুনে থাকেন খুবই শ্রুতিমধুর। ধর্ম বর্ণ নির্বিশেষে এটা প্রযোজ্য। সেখানে তিনি কোনো উস্কানি দেননি, উস্কানির কোনো নামগন্ধ নেই। সেখানে রয়েছে মানবতা, প্রেম এবং শান্তির বাণী।
এই প্রসাদভোজী সংসার ত্যাগী জ্ঞানে গুণে সমৃদ্ধ শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নেতৃত্বে সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে আট দফার দাবিকে অহিংস আন্দোলনে রূপান্তরিত করেছেন, অব্যাহত রেখেছেন। এটাই তার অপরাধ। আমরা মনে করি সম্পূর্ণ অন্যায়ভাবে তাকে আটক করা হয়েছে। আক্রান্ত এবং বিপন্ন হিন্দু জনগোষ্ঠীকে সাম্প্রদায়িক অত্যাচারের বিরুদ্ধে সরব হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এটা কি তার অপরাধ? শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা নাগরিকের গণতান্ত্রিক অধিকার। ইস্কন একটি অহিংস এবং শান্তিবাদী আন্তর্জাতিক সংগঠন। আপনারা জানেন যে বিশ্বের একশো আশিটি দেশে তাদের শাখা রয়েছে। বিশ্বের কোথাও ইস্কন সম্পর্কে কোনো খারাপ কিছু শোনা যায় না। ইস্কন সমাদৃত সারা বিশ্বে। তাহলে Bangladesh এ আজকে ইস্কনকে জঙ্গিবাদের তকমা কেন দেওয়া হবে? সারা পৃথিবীতে এই সংগঠন অতি জনপ্রিয়, নাকি এই জনপ্রিয়তাই তাদের ঈর্ষার কারণ? এই সরকারের শাসনামলে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার এবং সনাতনী শত শত মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা আমাদেরকে আহত করেছে, বিশ্ববাসীকে মর্মাহত করেছে। চিন্ময় কৃষ্ণ দাসকে আমরা গ্রেপ্তারের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা স্পষ্ট যে আজকে এই ইউনূস সরকার Bangladesh এ সম্পূর্ণ ব্যর্থ। তিনি জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ, তিনি দেশ পরিচালনায় ব্যর্থ, তিনি এমন কোনো জায়গায় নাই যেখানে সফলতার চিহ্ন রাখতে পেরেছেন এবং এই ব্যর্থতাকে ঢাকার জন্য তিনি সেই সাম্প্রদায়িক কার্ডটা খেলতেছেন। তার জনপ্রিয়তা একদম তলানিতে, মানুষ তাকে চায় না, মানুষের নাবিশ্বাস উঠে গেছে এবং তিনি তার এই শাসনকালকে জায়েজ করার জন্য, কোনো রকমের রেস্কিউ করার জন্য তিনি আজকে যেটা সবচাইতে পরীক্ষিত এই Bangladesh এর জন্য রসদ, সেই কাজটাই করতেছেন। কারণ তিনি জানেন যে Bangladesh এর মানুষ আপাদমস্তক তারা ভারত বিদ্বেষী, তারা হিন্দু বিদ্বেষী। সুতরাং যদি হিন্দু কার্ড খেলা যায়, তার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে মানুষের যেভাবে নাবিশ্বাস উঠে গেছে, মানুষ তার শাসনামলের জাতাকলে পিষ্ট হয়ে যেভাবে মানুষের নাবিশ্বাস উঠে গেছে বা বিস্ফোরণমুখ হয়ে উঠেছে, সেটা বন্ধ করতে হলে তার এইটা হইছে ব্রহ্মাস্ত্র বা নিউক্লিয়ার ওয়েপন, যে হিন্দু কার্ড খেলে দিলাম। এই জঙ্গিবাদীরা, সাম্প্রদায়িক ব্যক্তিরা, তারা যেহেতু হিন্দু বিদ্বেষী, ভারত বিদ্বেষী, সুতরাং এই খেলাটা খেললে এটা তিনি জানে যে জানেন যে এটা একটা অব্যর্থ অস্ত্র এবং তিনি তার সরকারকে বাঁচানোর জন্য, তিনি তার গদি রক্ষার জন্য এই ব্রহ্মাস্ত্রটা তিনি খেলছেন। এটা আর কিছু না, এটা আমাদের বুঝতে আর কোনো অসুবিধা নাই। এদিকে ঢাকার শাহবাগে সনাতন ধর্মাবলম্বীদের তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশে জঙ্গিরা লাঠি সোঁটা নিয়ে আক্রমণ করে এবং তাদেরকে তাড়া করে। তো আপনারা সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীরা পালিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যারা করছিলেন পারেনি এরা কারা, তবে লাঠি সোটা নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাড়া করে টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দর্শক এক উত্তপ্ত অবস্থা আসলে শুরু হয়েছে আবারও। পথচারীদের সাথে বারবার কথোপকথন হচ্ছে। দর্শক, এক পক্ষ এসে ব্যারিকেড খুলে দিল। আমরা দেখতে পাচ্ছি রাস্তা কিন্তু খুলে দেওয়া হলো। এক পাশে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড কিন্তু খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু
দর্শক দেখুন ইউনূসের জঙ্গি বাহিনী কিভাবে সনাতনীদের ওপর হামলে পড়েছে, বিশাল বিশাল লাঠি সোটা নিয়ে এসে হিন্দুদের ওপর এই যে আক্রমণ করতেছে, আপনারা দেখুন। আপনারা প্রতিবাদ করুন, যে যেখানে আছেন প্রতিবাদ করুন, রাস্তায় নামুন, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
দর্শক ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীরা পালিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যারা করছিলেন তারা কিন্তু এখানে যে অবরোধ করা ছিল ইতিমধ্যে কিন্তু রাস্তা চারিদিক ছেড়ে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আন্দোলনকারী ছিলেন তারা ইতিমধ্যে কিন্তু জায়গা ছেড়ে দিয়েছেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু সংঘর্ষের রূপ নিয়েছে। আমরা দেখছি সংঘর্ষের কিন্তু রূপ নিয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, এক পক্ষ আমরা এখনো জানতে পারিনি এরা কারা, তবে লাঠি সোটা নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাড়া করে টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনারা কারা ভাই।
জাগো রে জাগো, সনাতনী জাগো, জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, প্রতিবাদের বন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে মিছিলটি পলাশীর মোড় দিয়ে ঢাকেশ্বরীর উদ্দেশ্যে, আপনারা দেখছেন যে এই মুহূর্তে মিছিলটি ঢাকেশ্বরীর উদ্দেশ্যে রওনা দিয়েছে ঢাকেশ্বরী রোডে পলাশী থেকে।
এদিকে আমরা দেখেছি যে ভারতের বিভিন্ন মিডিয়া বা আন্তর্জাতিক মিডিয়াগুলো ব্যাপকভাবে এটা প্রচার করতেছে এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্করের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং অনুরোধ জানিয়েছেন এই ব্যাপারে আশু পদক্ষেপ নেবার জন্য। এবং আমরা যারা বহির্বিশ্বে আছি, আমরা আমাদের তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা সেই সংবাদ প্রেরণ করছি এবং এই মুহূর্তে আমরা বলবো যে Bangladesh এর সনাতনী জনগণ, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা নিরাশ হবেন না। শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু, তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি শুধু একজন হিন্দু সন্ন্যাসী নন, সাধু নন, তিনি আমাদের প্রাণের স্পন্দন, তিনি আমাদের দীর্ঘদিনের বঞ্চিত যেই পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। আমরা তার সাথে আছি, সাথে থাকব। সেটা যে যেখানেই থাকি আমরা সনাতনীরা সারা বিশ্বের সর্বত্র আমরা এই অন্যায়কে কোনোভাবেই মেনে নেব না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দিনের পর দিন এই যে রাজদণ্ড হাতে পাবার পর বেপরোয়া হয়েছে ইউনূস সরকার এবং ইউনূসের হিন্দু বিরোধী চরিত্র দিন দিন উন্মোচিত হয়ে যাচ্ছে। তিনি হিন্দুদের উপর নানান সময়ে যে নির্যাতন নিপীড়নগুলো হয়েছে সেগুলিকে রাজনীতিকরণের চেষ্টা করেছেন, রাজনীতির আড়ালে তিনি ঢেকে দেবার চেষ্টা করেছেন, গুজব বলে উড়িয়ে দিয়েছেন, অতিরঞ্জিত বলেছেন। কিন্তু তার আমলে আমরা দেখতে পাচ্ছি যে গত তিন মাসে যেই ধরনের দেশব্যাপী হিন্দুরা যেই রকম আতঙ্কের মধ্যে বসবাস করছে, আমার মনে হয় না মানে Bangladesh এর ইতিহাসের কোনো সময়ে হিন্দুরা এত অনিরাপদ বোধ করত। অথচ এই সরকারের কোনো বোধোদয় হচ্ছে না, তারা সেটাকে উদুরপিণ্ডি বুদুরগারে চাপিয়ে দেবার চেষ্টা করতেছে যে রাজনৈতিক কারণে হচ্ছে বা Awami League সেজে হিন্দু নিজেদেরকে হিন্দু দাবি করে এই এই নাশকতা করতেছে বা দেশকে অস্থিতিশীল করার পায়তারা করতেছে, এগুলি মানে আমাদের উপরই তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে তার ব্যর্থতাগুলো। দর্শক, আমরা দেখেছি যে তিনি ক্ষমতায় আসার পরপরই তিনি মোটেও আইনের তোয়াক্কা করেন না, নিজের মামলাগুলি ঠিক মতোই তিনি গুছিয়ে নিয়েছেন, কোনো কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই, কোনো আদালতিক আদালতের প্রক্রিয়া বা বিচারিক প্রক্রিয়া ছাড়াই মানে জোরে, গায়ের জোরে তার মামলাগুলি তিনি বাতিল করে দিয়েছেন। অথচ এখন বলা হচ্ছে যে কেউ মামলা করতে পারে, মামলা করলে আইন আইনের মতো চলবে, যে কেউ মামলা করতে পারে ভালো কথা, কিন্তু যে কেউ মামলা করলেই আপনি এই মানুষের স্বাধীনতা হরণ করতে পারেন। এই যে চিন্ময় প্রভু, আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এর আগে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে একই মামলায়। আমরা জানি উনিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে, কারণ তারা সেই চট্টগ্রামের লালদিঘির ময়দানে যেই বিশাল গণসমাবেশ হয়েছিল তাতে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, যে হিন্দু জাগরণে তারা ভীত সন্ত্রস্ত হয়েছিল। অথচ হিন্দুরা তো কখনো জঙ্গিবাদের কথা বলে নাই, হিন্দুরা রাষ্ট্রদ্রোহী কিছু করে নাই, হিন্দুরা তাদের নিজেদের দাবি জানিয়েছে এবং সেই দাবিটা ন্যায্য দাবি। তো সেই দাবির প্রতি কোনো রকম সমর্থন বা তোয়াক্কা না করে উল্টা মামলা হামলা করতেছে, এটা খুবই জঘন্য জিনিস। এবং যেই পতাকা নিয়ে মামলা বলা হয়েছে যে ইস্কনের পতাকা Bangladesh এর পতাকার উপরে লাগিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন যে ইস্কনের কোনো পতাকা নাই, এটা টোটালি একটা রটনা। এবং যেই Bangladesh এর পতাকার কথাটা বলা হচ্ছে সেইখানে সেই Bangladesh এর পতাকা ছিল চাঁদতারা খচিত পতাকা। তো Bangladesh এর পতাকাটা কবে চাঁদতারা খচিত হয়েছে? তো যদি ধর্ম অবমাননা হয়ে থাকে সেইখানে যেই পতাকা, যারা এই পতাকা লাগিয়েছিল তারা ধর্ম অবমাননা করেছে। যদি ধর্ম অবমাননা হয়ে থাকে যারা নাকি পতাকা মাটিতে বিছিয়ে নামাজ পড়ে তারা ধর্মের অবমাননা, পতাকার অবমাননা করেছে। যারা নাকি Bangladesh এ আইসিসের পতাকা উড়িয়ে আল্লাহু আকবর স্লোগান দেয় তারা রাষ্ট্রদ্রোহিতা করেছে। সেইখানে ইস্কনকে এই রাষ্ট্রদ্রোহিতার মামলায় ফাঁসানো এটা অত্যন্ত ন্যাক্কারজনক। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।